নমস্কার, রাজু রান্নাঘরে আপনাদের প্রত্যেককেই স্বাগত। রাজুর রান্নাঘর মানে বাঙালি খাবার, বাঙালি স্বাদ, তার ব্যতিক্রম নয়। আজকে দেখতেই পাচ্ছেন একটা হাঁড়ি রয়েছে, হান্ডি। এই হান্ডি চিকেন তৈরি করব। তবে চিকেনের যে সমস্ত ওয়েস্টেজ যেগুলো থাকে সেইগুলো, অর্থাৎ মেটে, স্টমাক, গলা, এগুলো একটু কম দামে কিনেছিলাম। আর এইগুলো দিয়েও হান্ডি চিকেন বানানো যায় অসম্ভব। তাই আজকের রেসিপির নাম হান্ডি নেক চিকেন। চলুন, এর জন্য কী হবে, চিকেনগুলোকে ভালো করে আমরা ধুয়ে এবং জলটা ঝরিয়ে রেখেছি। প্রথমে একটু লেবু দিয়ে ম্যারিনেশন করতে হবে। লেবু দিয়ে ম্যারিনেশন করলে কী হবে, মাংসের যে আষ্টে গন্ধ আছে সেই গন্ধটা চলে যাবে। চলুন ভালো করে ম্যারিনেশন কমপ্লিট করে নিই। ব্যাস, আমার ম্যারিনেশন কমপ্লিট। এবার কিছু মশলা রেডি করবো। এটা জিরে নিলাম, কয়েকটা শুকনো লঙ্কা, কয়েকটা কাঁচা লঙ্কা, কয়েকটি রসুন আর কয়েক টুকরো আদা। এটাকে মিক্সি জারে আমরা পেস্ট করে নেব। এই রেসিপিতে একটা খুব ইম্পর্টেন্ট এবং উপকরণ আছে, যে উপকরণটা এখন আপনার সঙ্গে শেয়ার করব। এটা হলো ধনেপাতার ডান্টি। এখন ধনেপাতার ডান্টিগুলোকে পাওয়া যায়, এটার সঙ্গে পেস্ট করলে আলাদা একটা মজা আসে, যা মাংসের স্বাদটাকে অনেক থেকে অনেক গুণ বাড়িয়ে দেবে। এবার আমার মোটামুটি ম্যারিনেশন কমপ্লিট ছিল। এবার আমরা জলটা ঝরিয়ে নিয়েছি। আর লেবু দিলেই এই মাংস থেকে যে রসটা থাকে, সেই মানে রস বেশ এক্সট্রা জলটা সেটা বেরিয়ে যায়, তাই এক্সট্রা জলটা ঝরিয়ে নিয়েছি। এবার কয়েকটা গোটা গরম মশলা, এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ, আর এলাচগুলোকে একটু মধ্যেখানে চিড়ে দিতে হবে। চিড়ে দিলে এর গন্ধটা আসবে। কয়েকটা তেজপাতা এর মধ্যে চিড়ে দিলাম। সব থেকে সহজতম পদ্ধতি এটা। এবার সেই বাটা মশলাগুলো আমরা দিয়ে দিলাম। বাটা মশলা দেখিয়েছি যেগুলো আমরা মিক্সি জারে গ্রাইন্ড করে নিয়েছি। এবার পরিমাণ মতন হলুদ দিয়ে নিলাম, পরিমাণ মতো লবণ, আর এর সঙ্গে যেটা লাগবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে একটা আলাদা রং আসে। এখানে মিডিয়াম সাইজে তিন থেকে চারটে পেঁয়াজ ছিল, সেই পেঁয়াজটা হাতে দুমড়ে মুচকে দেওয়া হলো, কারণ এর মধ্যে যখন আমরা হান্ডির মধ্যে দেবো তখন সেটাকে বেশি নাড়ানো চাড়ানো যাবে না, তাই এটাকে দিতে হবে। আর হান্ডি চিকেনে খুব গুরুত্বপূর্ণ কয়েকটি আস্ত রসুন, ছোটো মাপের কয়েকটা আস্ত রসুন দেওয়া হলো চারটে মতন। এবার পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম আর কিছু টাটকা ধনেপাতা। এবার যে উপকরণটা খুব ইম্পর্টেন্ট সেটা হলো সরিষার তেল। হান্ডি চিকেনের একটা আলাদা মাত্রা এনে দেয় এই সর্ষের তেল। এবার সর্ষের তেল দিয়ে সমস্ত উপকরণগুলোকে ভালো করে একটা ম্যাসাজ দিতে হবে, মানে মেরিনেশন করতে হবে। মেরিনেশন করে বেশ কিছুক্ষণ রেখে দেওয়ার পরে আমাদের হান্ডিতে সেটাকে ট্রান্সফার করতে হবে বা পাঠিয়ে দিতে হবে। মাখানো কমপ্লিট। এবার হাঁড়ির মধ্যে আমরা এই সমস্ত উপকরণগুলোকে দিয়ে দেবো। তার আগে অবশ্যই খুব ইম্পর্টেন্ট কিছুটা সর্ষের তেল দিয়ে হাঁড়ির চারিপাশে মাখিয়ে নিতে হবে, কারণ না হলে লেগে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। প্রায় এক ঘন্টা ম্যারিনেশন করা ছিল। সমস্ত ম্যারিনেশন সমেত মাংসটা আমরা হান্ডির মধ্যে দিয়ে দিলাম।
এই রান্নায় কোনো জলের ব্যবহার হবে না। বাটিটা ধুয়ে যেটুকুনি জল আছে সেই জলটুকুনি আমি এর মধ্যে ইউজ করব। ব্যাস, আমার রেডি। এই রান্নাটা সবথেকে সহজ এবং ব্যাচেলারদের ক্ষেত্রে তো অসাধারণ, কারণ রান্নাতে কোনো ঝামেলা নেই এবং খুব চটজলদি এবং অসাধারণ একটি স্বাদ রয়েছে। ব্যাস, আমরা প্রথমে হাই ফ্লেমে দিতে হবে। আমরা প্রথমে ঢাকনাটা আটকালাম না, কিছুটা হাই ফ্লেমে পাঁচ মিনিট মতন একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এই নাড়ানো এটাই সুযোগ পাবো, এরপর আর পাবো না। এবার আমরা কিছুটা আটা মেখে নিচ্ছি এটাকে সিল করার জন্য। যখন হালকা হালকা করে রান্না হয়ে আসবে তারপরে আমি সিলটা করে দেবো। সিল করলে আমি আর এর মধ্যে কোনো রকমভাবেই নাড়তে পারবো না, তাই দু তিনবার নেড়ে দিলাম। ব্যাস, এবার আটা দিয়ে চারিদিকে মুখটাকে সিল করে দিলাম। এবার উপর থেকে ঢাকনা আটকে লাগিয়ে রাখলাম। এই পর্যায়ে খুব একটা ভালো মনে রাখতে হবে যে গ্যাসের ফ্লেমটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, কারণ গ্যাসের ফ্লেম বেশি দিলেই আমার লেগে যাওয়ার সম্ভাবনা। আর এ মাঝে মাঝেই আমাদের ঝাঁকিয়ে দিতে হবে, মানে উপরের মাংসগুলো নিচে, নিচের মাংসগুলো উপরে, এইভাবে কিন্তু আমাকে বেশ কয়েকবার ঝাঁকিয়ে দিতে হবে। বেশ, এভাবে বেশ কুড়ি মিনিট রান্না হলো। তাহলে দশ মিনিটে হাই ফ্লেম, আর রান্নাটা আর পরে একদম লো ফ্লেমে আরও কুড়ি মিনিট। এর মধ্যে কোনো জল নেই। দেখুন মাংসের কালারটা দেখুন, এবং প্রচণ্ড সুস্বাদু। যেহেতু মাংস থেকে কোনো স্মেলটা উপরে আসে না, তাই মাংসের পুরো স্বাদটা এর মধ্যে থাকে আর পুষ্টিগত গুণও পুরো। যাই হোক, আমাদের কাঁচি দিয়ে বা ছুরি দিয়ে সমস্তটা আমরা তুলে নিলাম আটাগুলোকে। এবার দেখুন মাংসের কালারটা দেখুন, এটা যে কোনো রেস্টুরেন্টকেও হার মানাবে। একদম সহজ পদ্ধতি, এর থেকে সহজ পদ্ধতিতে মাংস রান্না করা যায় না, কিন্তু খেতে অসম্ভব। আপনার বাড়িতে গেস্ট এসেছে, খুব অল্প সময়ের মধ্যে এটি বানান। আর অবশ্যই পুরো রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই পুরো ভিডিওটা দেখতে দেখতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করার কথা ভুলে গেছেন, সাবস্ক্রাইব করে রাখুন। আর মজাদার রান্নার ভিডিও দেখার জন্য অবশ্যই আমি সদা প্রস্তুত। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য।